আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা পাকিস্তানি ডিজিটাল একদম কটন, পিওর কটন। অনেকে এগুলো হাতে পাওয়ার পরে বলে লিলেন এটা সেটা, আমি বলি এটা হলো ডিজিটাল পিওর কটন। এগুলো মার্কেট প্রাইস দুই হাজার পঁচিশশো টাকা, ঠিক আছে? একদম কোয়ালিটি ফুল, একদম hundred percent cotton. Offer price দিচ্ছি মাত্র আটশো করে। তো এখানে আমি আপনাদের পাই টু পাই করে খুলে দেখাবো। আর অর্ডার করার নাম্বারটা হলো zero one three one eight seven double one seven six one. তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, প্রথম কালারটা দেখাচ্ছি হলো একটু সি গ্রিন টাইপের কালারটা। আমি প্রত্যেকটা দেখা দিব, এগুলো পিওর একদম কোয়ালিটি ফুল, ওই নর্মালটা না, ঠিক আছে? এগুলো পাকিস্তানি, আমি দেখাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন কত বড় ইয়া, এটা হলো ফ্রন্ট সাইড।
Pakistani digital lawn cotton
হ্যাঁ, Pakistani digital lawn three piece, lawn three piece.
lawn cotton cotton
এগুলো ডিজিটাল প্রিন্ট একদম কটনের মধ্যে। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা ডিজিটাল কিন্তু।
এই যে
এটা হলো এই যে দেখেন এখানে ডিজিটাল কটন। এই যে কটনটা আমি ফার্স্টে আপনাদের দেখাই দিচ্ছি। এই যে এখানে C O double T O N cotton lawn, ঠিক আছে?
digital cotton cotton lawn.
লোন থ্রি পিস ডিজিটাল, কথাটা মনে রাখেন, পরে আপনারা বললেন না এগুলো আবার কটন না। লেখা দেখাই দিচ্ছি প্রমাণ, তারপর আর কোনো কথা নাই। এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। এগুলো মার্কেট প্রাইস দুই হাজার পঁচিশশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা হলো দুই হাতাটা, এই যে এটা হলো দুই হাতাটা, ঠিক আছে? আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা। আমি পাই টু পাই আপনাকে একটা জিনিস দেখাই, একটা পায়জামা আমি একটা খুইলা দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন এগুলো কি ধরনের। এই যে দেখেন পায়জামা, এটা হলো পায়জামা। এই দেখেন পায়জামা, কত বড় পায়জামা দেখছেন? এটা হলো পায়জামা যাবে ফুল কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
ফুল কটন।
এটা হলো একটা ফার্স্ট মানে পাই টু পাই করে একটা ফার্স্ট টু লাস্ট দেখাই দিলাম। আর এই যে দেখেন দোপাট্টাটা পাঁচ হাতের বেশি হবে দোপাট্টা, আশা করি ইনশাআল্লাহ। এই যে দেখেন কত বড় দোপাট্টা দেখছেন, hundred percent cotton, digital cotton, price মাত্র আটশো টাকা। যেটা বাটিক স্টাইলে করছে দেখেন, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেমই। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড। এটার সাথে পায়জামাটা, এই যে এটা মনে হয় হাতাটা, হ্যাঁ এটা হাতা, আর এই যে এটা দোপাট্টাটা বাটিক স্টাইলে করছে দেখেন।
হুম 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 বাটিক বাটিক।
হ্যাঁ বাটিক, এটা বাটিক। এই যে দেখেন, এই যে ওড়নাটা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা দিচ্ছিল ব্ল্যাকের মধ্যে, এটা দিচ্ছিল ব্ল্যাকের মধ্যে।
তিন মিনিট শেষ।
এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো কালারটা, যেটা ক্যামেরা আসছে সেই কালারটাই দেখেন। এই যে ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর এবং স্টাইলিশ। এটা কিন্তু কোয়ালিটি ভালোটা, আপনি নর্মালটা মনে করেন না, একদম ডিজিটাল, ঠিক আছে। এই যে মালাবারের, এই যে মালহার, এই যে মালহার ডিজিটাল কটন লোন, এই দেখেন মালহার ডিজিটাল কটন লোন, দেখছেন? এটা দেখাই দিলাম প্রুফটা, পাকিস্তানি এগুলো। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আর এই যে ব্যাক সাইডের নিচে হাতাটা, আর এটা হলো পায়জামাটা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হলো দোপাট্টাটা, দেখেন এটা হলো দোপাট্টাটা, কত বড় দোপাট্টা দেখেন, অনেক বড়। প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা দেখাচ্ছে হলো লাইট অ্যাশ কালার, ছিল লাইট অ্যাশ কালার। যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে দেখেন আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও কুরিয়ার করি। ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। সেক্ষেত্রে যদি দুই তিন চার পাঁচ পিস বেশি হয়ে যায় বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হইতে পারে। এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো বেগুনি টাইপের কালার, এটা বেগুনি টাইপের কালার, বেগুনি অ্যাশ যেটাকে বলা হয় ফ্রন্ট সাইড। এটা হলো ব্যাক সাইড, আর এই যে হাতাটা, এই যে নিচে হাতাটা, এই যে হাতাটা, এটা হলো পায়জামা। এগুলো যেখানে যাবেন দুই হাজার পঁচিশশোর নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা, একদম গরমের মধ্যে বাড়াবেন আর পরবেন সেই রকম। আর Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত। আসেন দেখেন আমাদের শোরুমে আইসা দেখা ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই, কিন্তু সাথে থাকতে আপনারা ভুলেন না। এই যে দেখেন এই একটা কালার দেখেন, ইট কালার টাইপের, ইট অরেঞ্জ টাইপের, তার সাথে অ্যাশ ব্ল্যাক, মোবাইলে যে কালারটা সেই কালারটা। এই দেখেন এই যে ফ্রন্ট সাইড হলো এটা, এটার ব্যাক সাইড হলো এটা, এটা হলো ব্যাক সাইড। আর এই যে দেখেন হাতাটা, ঠিক আছে। আর এটা হলো পায়জামাটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। আমি কিন্তু লেখা দেখাই দিচ্ছি প্রুফ, আবার আপনারা বললেন না এগুলো কটন না, ঠিক আছে। এগুলো একদম গরমের মধ্যে আরাম পরবেন আর স্বাচ্ছন্দ্য বোধ করে মনে করেন ঘুরবেন ফিরবেন। এই যে দোপাট্টাটা প্রাইস আটশো টাকা। এই যে এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে, এই যে এটা হলো ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার। ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড। এই যে দুই হাতা, এই যে প্যান্ট, এই ইয়াটা ওড়নাটা দেখেন। আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে এটা হলো দোপাট্টাটা, পাটুলিয়া, সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনারা দেখেন, আপনারা নেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, কোনো সমস্যা নাই। সব ধরনের সেবা আপনাদের জন্য চালু আছে, ইনশাল্লাহ থাকবে। এই যে দেখেন, এটা হলো কফি টাইপের কালার, এটা হলো কফি টাইপের কালার, লাইট কফি, হ্যাঁ ব্রাউন কফি, রাইট।
লাইট ব্রাউন
এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইডটা, এটা দুই হাতাটা, নিচে দুই হাতা, আর এটা হলো পায়জামাটা, এই যে দোপাট্টাটা, এই দোপাট্টাটা দেখেন, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে এটা আবার ডিপ কফি, এটা আবার deep coffee,
Chocolate chocolate
chocolate chocolate colour. এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা, এটা হলো হাতাটা, এটা হলো পায়জামাটা, পায়জামাটা একটা খুলে দেখাইছি। আর এটা হলো দোপাট্টাটা,
ওড়না ওড়না
হ্যাঁ ওড়না। এই দেখেন, এটা হলো ওড়নাটা, অনেক বড়, পাঁচ হাতের বেশি আছে, খুব সুন্দর। প্রাইস মাত্র আটশো টাকা। এটা দেখাচ্ছে একদম লাইট অ্যাশ কালার, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, আর এটা হলো নিচের সাইডটা। এই দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আর দুই হাতাটা, আর এটা হলো পায়জামাটা, আর এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা দেখেন অনেক বড়। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হচ্ছে নেভি ব্লু কালার, বেগুনি ব্লু এটা। এই যে দেখেন, এটা হলো বেগুনি নেভি ব্লু। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আর এটা হলো দুই হাতা, হলো পায়জামা, এটা হলো ওড়নাটা, এটা হলো এই যে ওড়নাটা। প্রাইস মাত্র আটশো টাকা। এই যে এটা হলো অ্যাশ টাইপের colour, ash black, ash black.
এই যে এটা হলো গলাটা, এই যে ফ্রন্ট সাইডটা, এটা এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা। আর এটা হলো দুই হাতাটা, এই যে এটা হলো দুই হাতাটা, আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, পায়জামাটা, আর এই যে এটা হলো দুপাট্টাটা, হলো দুপাট্টাটা, ওড়নাটা। প্রাইস মাত্র আটশো টাকা।
দশ মিনিট হয়েছে।
মিষ্টি টাইপের কালার, মিষ্টি টাইপের কালার। এই যে এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইড, পিএস মিষ্টি টাইপের কালার। এটা হলো ব্যাক সাইড, এটা হলো দুই হাতা, এটা হলো পায়জামা, আর এই যে এটা হলো ওড়নাটা, এই এটা হলো ওড়নাটা, কত বড় ওড়না। প্রাইস মাত্র আটশো টাকা। এটা অ্যাশ কালারের মধ্যে।
হুম।
তো ভিউয়ার্স এগুলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, এটা এই যে এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এই যে দেখেন ব্যাক সাইডটা, দুই হাতা, এই যে পায়জামা, আর এই যে ওড়না। হ্যাঁ ধরো উল্টা উল্টো গেছে, এই যে এটা হলো ওড়নাটা।
উল্টে।
প্রাইস মাত্র আটশো টাকা। তো ভিউয়ার্স এটা হলো পার্পেল টাইপের কালার, এটা হলো পার্পেল টাইপের কালারটা আমি দেখাচ্ছি,
পানাফুল পানাফুল কালার।
পানা ফুল টাইপের কালার। হ্যাঁ তো ভিউয়ার্স এটা হলো পানা ফুল টাইপের কালারটা, এটা ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামাটা, আর এটা হলো দোপাট্টাটা। দেখেন প্রাইস মাত্র আটশো টাকা। আর এটা হলো এই যে কফি কালারটা, এটা হলো ব্রাউন কালারটা, এই যে দেখেন ফ্রন্ট সাইডটা, এটা হলো যত বড় লং মানুষ হোক পরতে পারবে, সমস্যা নাই, যথেষ্ট কাপড় এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর হাতা তো এখান থেকেই বের হবে। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আর এই যে হাতাটা এখান থেকে বের হবে, এই যে হাতার কাপড়টা, এই যে এটা হলো হাতা, এই যে এখানে এটা হলো হাতা, এটা হলো পায়জামা, আর এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র আটশো টাকা।
এই যে দেখেন, এটাও ব্রাউন টাইপের কালার, এটাও ব্রাউন টাইপের কালার। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইডটা। এই দুই হাতা পায়জামা, এই যে ওড়না, এটা ওড়না অনেক বড়, প্রত্যেকটা ওড়না অনেক বড়। প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা দেখাচ্ছে হলো পিকক ব্লু টাইপের কালারটা, এটা হলো পিকক ব্লু টাইপের কালারটা। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, যেটা একটু বড় হচ্ছে একটু তাড়াতাড়ি দেখাতে হবে। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো পায়জামা, এটা হলো দোপাট্টা। প্রাইস আটশো টাকা, প্রাইস আটশো টাকা। এটা দেখাচ্ছে হলো বিভিন্ন কালার কম্বিনেশনের মিনা করা। এই যে এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো দুই হাতা, এটা পায়জামা, এটা হলো ওড়না। প্রাইস আটশো টাকা। তো এটা দেখাচ্ছে হলো বটল গ্রিন টাইপের কালারটা। এই যে ফ্রন্ট সাইড, এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইডটা, এই দুই হাতাটা নিচে, পায়জামা, এই যে দেখেন দোপাট্টা, আটশো টাকা। এই যে ব্রাউন টাইপের আরেকটা কালার, এটা ব্রাউন কালার। এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইড, এটা হলো দুই হাতা, হলো পায়জামা, এটা হলো দোপাট্টা, আটশো টাকা। যে অ্যাশ কালার এটা, এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, দুই হাতা, পায়জামা, দোপাট্টা, আটশো টাকা। এই যে চকলেট কফি কালার, এই চকলেট কফি কালার। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটার সাথে চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনো মিল নাই। এই যে দেখেন, এই যে হলো ফ্রন্ট সাইডটা, হলো ব্যাক সাইডটা, একদম কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন। কথাটা মনে রাখবেন, যা যা চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা দুই হাতা, এটা পায়জামা, এই যে দেখেন ওড়না, আটশো টাকা। দেখাইছিলাম।
এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইডটা, দুই হাতাটা, পায়জামা, যে ওড়না। এই যে আরেকটা নেভি ব্লু টাইপের কালারটা, এটা একটু বড় হচ্ছে, ধৈর্য সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো দুই হাতা, পায়জামা, ওড়না, আটশো টাকা। এই যে মিষ্টি কালার, এই যে ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, এই দুই হাতা, পায়জামা, এই যে ওড়না, আটশো টাকা। এই যে পিকক ব্লু টাইপের কালার, এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো দুই হাতাটা, পায়জামা, এই যে ওড়না, আটশো টাকা। সি গ্রিন টাইপের কালার, এই ফ্রন্ট সাইড, এই ব্যাক সাইড, এই দুই হাতা, পায়জামা, এই দেখেন দোপাট্টা, আটশো টাকা। এই যে দেখেন মেরুন কালার, এই যে মেরুন কালার ফ্রন্ট সাইড, এটা এটা হলো ফ্রন্ট সাইড, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই যে এটা হলো ব্যাক সাইড, আর এটা হলো এই যে দুই হাতা, এই যে দুই হাতা, পায়জামা, এই যে দোপাট্টা, আটশো টাকা। তো এখন কিছু আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, বাট এগুলোর অন্যগুলো জর্জেট আসছে, সে কারণে একটু আলাদাভাবে দেখাচ্ছি, ঠিক আছে। ক্যামেরার কালারটাই মূলত সেম কালার। এই যে এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, নাকি এটা ফ্রন্ট সাইড মনে হয়, এই যে এটা হলো ফ্রন্ট সাইড, সরি, ঠিক আছে। এটা হলো ব্যাক সাইড, আর এটা হলো দুই হাতা, পায়জামা, আর এই যে দোপাট্টা। যারা জর্জেট চান তারা নিতে পারেন এই ড্রেসগুলো, সুন্দর সুন্দর ড্রেস। ক্যামেরার কালারগুলো মূলত সেম কালার। এই দেখেন, এই যে হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এই যে দুই হাতা পায়জামা, এটা হলো দোপাট্টা জর্জেট, প্রাইস মাত্র আটশো টাকা। টিয়া কালার, লেমন টিয়া কালার, এই যে হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইডটা,
সুতি ওড়না।
আর এই যে এটা হলো ব্যাক সাইডটা, আর এই দুই হাতাটা, আর এটার সাথে এই যে লেমন কালার হলো পায়জামাটা, এটা হলো সুতির ওড়না, এই যে দেখেন কটন হলো সুতির ওড়না, প্রাইস মাত্র আটশো টাকা। প্রত্যেকটা ড্রেস অপূর্ব, অসম্ভব সুন্দর। অবশ্যই অর্ডার করে আপনাদের জন্য নিতে পারেন, আত্মীয় স্বজনের জন্য নিতে পারেন, বাবার জন্য, মার জন্য নিতে পারেন, নানুর জন্য নিতে পারেন, কোনো সমস্যা নেই, সবাই ব্যবহার করতে পারবে। এটা হলো ফ্রন্ট সাইডটা, হ্যাঁ খুবই আরামদায়ক, একদম মনে করেন তুলার মতো নরম। এটা হলো ব্যাক সাইডটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন দুই হাতা পায়জামা, এই যে জর্জেট ওড়না, আটশো টাকা। এই যে দেখেন ফ্রন্ট সাইড, যেটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা দুই হাতাটা, দুই হাতাটা, পায়জামাটা, এই যে এটা হলো ওড়নাটা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইড, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম challenging cotton, digital lawn three piece এগুলো। এই দেখেন এটা ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, আর এটা হলো দুই হাতা পায়জামা, এই যে ওড়না। ওড়নাটা কিনতে গেলেই লাগবে শুধুমাত্র এক হাজার টাকা, আটশো টাকা। তো this is the last one piece, step by Markoa. এই যে দেখেন, এই যে হলো ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, দুই হাতা। তো ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন এটা পায়জামা, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো সুতি ওড়না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।